আমি কোনো একটা সুন্দর মোমেন্ট শেয়ার করলাম, সেটা আমি হই বা আমার সন্তান শেহজাদকে নিয়ে হোক বা আমার শেহজাদের বাবাকে নিয়ে হোক।
নতুন সম্পর্কের উন্মোচন করে নতুনভাবেই আলোচনার জন্ম দিয়েছেন Sakib khan ও শবনম Bubly। অতীতেও তাদের মাঝে সম্পর্ক ছিল, তখন বুবলির ক্ষেত্রে অনেক বাধা নিষেধ ছিল সাকিবের পক্ষ থেকে, যার ব্যতিক্রম অনেক কিছুই এবার দেখিয়েছেন সাকিব Bubly। Bubly বর্তমান সময়ে অনেক কিছুতেই প্রমাণ দিয়েছেন যে তার সবকিছুতেই সাকিবের পারমিশন রয়েছে। বুবলিকে ব্যক্তি স্বাধীনতা দিয়েছেন Sakib khan। Shakib বুবলির সাথে বিচ্ছেদের ঘোষণা দেওয়ার কিছুদিন পরেও বুবলিকে Sakib khan এবং তার পরিবারের সাথে সময় কাটাতে দেখা যায়। সাকিবের সঙ্গে ব্যক্তিগতভাবে সময় কাটিয়ে তা সোশ্যাল মিডিয়াতে দেওয়ার জন্য অনেকটাই কটাক্ষের সম্মুখীন হয়েছিলেন Bubly। একই সাথে Sakib খানের মায়ের সঙ্গে জন্মদিনের কেক কেটে সেই ছবি তার ব্যক্তিগত পেজে আপলোড করেছিলেন Bubly। তারপরে সাকিবের বাসায় বুবলির যাতায়াত পুরোপুরি নিষিদ্ধ করা হয়। এমনকি বুবলিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার কথাটিও জানিয়েছিলেন Sakib khan, যে কারণেই তোপের মুখে পড়তে হয়েছিল বুবলিকে। মূলত সেখানে বুবলির অপরাধ ছিল ব্যক্তিগত ছবিগুলোকে সোশ্যাল মিডিয়ায় আনা, অর্থাৎ Sakib খানের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের কথাটি প্রকাশ করেছেন। দ্বিতীয়ত, শাশুড়ির সঙ্গে কেক কেটে ছবি তুলে যা জনসম্মুখে প্রকাশ করেছেন। এসব কারণেই মূলত সাকিবের কাছ থেকে বিতাড়িত হয়েছিল শবনম Bubly। সাকিব মুখ ফুটে না বললেও অভিযোগ ছিল এমনটাই, তাদের ব্যক্তিগত সম্পর্ক কেন প্রকাশ্যে তুলতে হবে। কিন্তু এবার যুক্তরাষ্ট্র ভ্রমণে দেখা গেল সাকিব বুবলির পুরোপুরি ভিন্ন চিত্র। তারা কখন কোথায় ঘুরতে গেছেন তার সবটাই প্রকাশ করছেন শবনম Bubly। যেহেতু Bubly এসব কারণে সাকিবের কাছ থেকে এর আগে বিতাড়িত হয়েছিল, তাই নিশ্চিতভাবেই বলা যায় এবার যেহেতু Bubly ছবিগুলো প্রকাশ্যে এনেছেন তো অবশ্যই সাকিবের পারমিশন আছে তাতে। তাই সহজেই বোঝা যায় বুবলির সবকিছুতে এখন সাকিবের পারমিশন রয়েছে।